নামাজের মধ্যে পায়ে পা মিলাবেন, জান্নাতে প্রাসাদ তৈরি হবে। এখন পা মিলালে কয়টা আহলেহাদীছ? আরে ভাই, চার ইমামে আহলেহাদীছ, তুমি আমার আলাদা হও কেন? সব ইমাম আহলেহাদীছ, তুই আলাদা হইলি কেন? হাদিসের বাহিরে কোনো ইমাম নাই, একজন ইমামও নাই হাদিসের বাহিরে। তুমি নিজেকে আলাদা ভাবো কেন? কখন ইমাম আবু হানিফা নামাজ শর্ট করেছেন? আমাদের দেশে পুটুস পাটুস নামাজ পড়ে কয় হানাফি মাযহাব। হানাফি মাযহাব বুঝো তুমি মূর্খ? রাসূল যেভাবে সালাত পড়েছেন ওইভাবেই পড়তে হবে। চার ইমাম সেভাবে পড়েছেন, ঠিক কিনা? পা লাগান, পা লাগাই না, এরকম করে মনে হয় ঘুনিয়ে দাঁড়াইছে। আমি আসরের সময় বললাম, ভাই লাগান, জোহরের সময় লাগান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা না লাগানোর আগ পর্যন্ত তিনি তাকবীরে তাহরিমা বাঁধতেন না, দাঁড়িয়ে থাকতেন মুসল্লিদের দিকে। ওমর ফারুক লাঠি নিয়ে হাঁটতেন, ঘাড়ে বাড়ি মারতেন। কোন মাযহাবের ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু? কোন মাযহাব? লা মাযহাবি নাকি? হ্যাঁ, কোন মাযহাব? মাযহাবে মুহাম্মদ সাল্লাল্লাহু, চার ইমামি রাসূলের মাযহাবের, ঠিক না বেঠিক? আপনি জানেন না দলিল, আপনি অনুসরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আপনি করেন।
আমরা যখন নামাজের ইমামতি করি, বাংলাদেশের ইমাম সাহেবরা কেবলামুখী হয়ে দাঁড়ায় যখন একামত হয়, কিন্তু ওমরে ফারুক যখন মসজিদে নববীর মধ্যে ইমামতি করতেন কেবলামুখী হতেন না, তিনি মুসল্লিদের দিকে মুখ করে বসে থাকতেন। সুবহানাল্লাহ পড়েন। মুসল্লিদের দিকে মুখ করে দাঁড়ায় থাকতেন, হাতে থাকতো লাঠি, একামত চলতেছে লাঠি দিয়ে এই সামনে আসো, এই পিছনে, এই সামনে, পিটায় পিটায় কাতার সোজা করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এখন আমরা কাতার সোজা করি না, কাতারে ফাঁকা রাখি, পায়ের সাথে পা মিলাই না। আল্লাহ বিশ্বনবী বললেন, পায়ের সাথে পা মিলাইলে তোমাদের হৃদয়গুলো মিলাই দিবে কে? আর পায়ে পা না মিলিয়ে যদি গ্যাপ রাখো, হৃদয়ের মধ্যেও গ্যাপ রাখবে কে?